বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করার কথা ভেবেছি সেটা হচ্ছে বাংলাদেশ। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, বাংলাদেশ একাত্তরে মুক্তিযুদ্ধ করেছিল। তিরিশ লক্ষ বাঙালির আত্মবলিদানের মাধ্যমে এবং ভারতীয় সৈনিকদের মানে অবদানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তারপরে বাংলাদেশ এগোচ্ছিল। আজ পঞ্চাশ বছরে বাংলাদেশ কোনো যুদ্ধ বিগ্রহের মুখোমুখি হয়নি, চলছিল ভালোই। হঠাৎ করে একটা দ্বীপ আবিষ্কৃত হলো, সেন্ট মেরিজ দ্বীপ। এই মেরিজ দ্বীপটা আমেরিকা চাইলো, আমেরিকা এই মেরিজ দ্বীপটা অধিকার করতে চাইলো যে এই সাউথ ইস্ট এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়াতে এই এই দক্ষিণ পূর্ব এশিয়ার কর্তৃত্ব আমেরিকা যাতে করতে পারে, এবং হাসিনা সরকার সেটাতে রাজি হয়নি। তখন বাংলাদেশে আমেরিকা থেকে একজন কূটনীতিক আসেন, তারপরে ওখানে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন শুরু করে। কোটার সমস্যা ভারতেও আছে, কিন্তু ভারতে কোনোদিন এই ধরনের আন্দোলন হয়নি। কিন্তু ওখানে মুক্তিযোদ্ধাদের সম্মানে যে কোটা প্রথা চালু ছিল, সেই কোটা কোটা প্রথাকে অবলুপ্ত করবার জন্য ওখানে ছাত্ররা ভীষণ সংগ্রাম শুরু করে এবং হাসিনা তখন বাংলা ভারত থেকে ভারতে চলে আসেন এবং বেশ রক্তক্ষয় হয়। যদি ভারতে না চলে আসতেন তাহলে আরও রক্তক্ষয় হতো। এবং সেই অবসরে ইউনূসকে রাষ্ট্রপ্রধান করে, মানে সাময়িক সময়ের জন্য ও বাংলাদেশ সরকার চালু হলো। এবং ইউনূস আসার পর বিএনপির সহযোগিতায় বাংলাদেশে মানে ব্যাপক অশান্তি, বিশেষ করে হিন্দু নির্যাতন, এইগুলো শুরু হলো। হিন্দু মানে হিন্দুদের উপর এই ধরনের নির্যাতন, এই ধরনের আগে কখনো দেখা যায়নি। তো এইভাবে হিন্দু নির্যাতনের সূত্রে ভারতের সঙ্গে বাংলাদেশের অশান্তি শুরু হলো।
এবং লেটেস্ট যে ডেভেলপমেন্ট, সেখানে ইসকন প্রভু চিন্ময় চিন্ময় চিন্ময়ানন্দ মহারাজকে ওরা গ্রেপ্তার করেছে এবং ওকে ফাঁসি দেওয়ার কথা বলেছে। মানে একজন আধ্যাত্মিক মানুষ, ধর্মীয় গুরু, ভারতের ইতিহাস তো বটেই, পৃথিবীর ইতিহাসে তাকে ফাঁসি দেওয়ার কথা কেউ বলতে পেরেছে কিনা এখনো পর্যন্ত আমার সন্দেহ আছে। কিন্তু বাংলাদেশ সরকারের এত সাহস, এত ইয়ে, ওরা তাকে ফাঁসি দেওয়ার কথা ঘোষণা করেছে। তো এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই যে, এবং এর ফলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। আগে বাংলাদেশের সমস্যা ছিল কোটা বিরোধী আন্দোলন, তারপরে সেটা হলো ইসকন প্রভুর ফাঁসি, এবারে বাংলাদেশ এবং ভারত বিদ্বেষ, এবং এখন বাংলাদেশ চাইছে যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে। এটা ঠিক, গত পঞ্চাশ বছরে গত পঞ্চাশ বছরে বাংলাদেশ অন্য কোনো দেশের সঙ্গে যুদ্ধ করেনি। একটা স্বাধীন সার্বভৌম দেশ স্বাধীনতা প্রাপ্ত হলে তার শক্তি ও সার্বভৌম ক্ষমতা দেখানোর জন্য যুদ্ধ করার দরকার পড়ে। ভারত যখন স্বাধীন হয়েছিল তখন চীনের সাথে যুদ্ধ করতে হয়েছিল, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছিল, পরে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, তারপরে কার্গিল যুদ্ধ, আবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে কার্গিল যুদ্ধে। এবারে পরিস্থিতি মানে বাংলাদেশের বাংলাদেশ ইন্ধন দিচ্ছে ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করুক। ভারতের পক্ষে বাংলাদেশে যুদ্ধ করা মানে হচ্ছে মশা মারতে কামান দাগার সমান। মানে ভারত ইচ্ছা করলে ছ মানে চার পাঁচ ঘন্টায় বাংলাদেশকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু সেই বাংলাদেশ এখন বৃহৎ শক্তিদের সঙ্গে যোগাযোগ করে অবস্থাটাকে মানে একটা বেশ বিস্ফোরাটাকে বিষাক্ত করে তুলছে। মানে সাউথ ইস্ট এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় মানে এই বাংলাদেশ কেন্দ্রিক একটা গোলমাল, যেমন আরব, ইসরায়েল, ইরাক, ইরান এই সমস্ত এলাকায় একটা লেগে আছে, ওদিকে ইউক্রেন, রাশিয়া, তেমনি একটা যুদ্ধ পরিস্থিতি এই দক্ষিণ পূর্ব এশিয়ায় ওই বাংলাদেশকে কেন্দ্র করে তৈরি করার পরিকল্পনা পরিষ্কার। এবং এতে এই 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 এতে কি সুবিধা হবে? এতে কি সুবিধা হবে? এতে সুবিধা হবে এই, মানে এখানকার যে সমস্ত উন্নয়নশীল মানে প্রগতিমূলক কাজকর্ম হচ্ছিল, সেই কাজকর্মগুলো নষ্ট হয়ে যাবে, বহু মানুষের প্রাণ যাবে এবং সব মিলিয়ে এই দেশ এখানে এই দেশগুলো পিছিয়ে পড়বে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি থেকে এই পরিস্থিতি কেউই চায় না। আমার এখানকার মুখ্যমন্ত্রী বলেছেন এই পরিস্থিতির জন্য ইউএনও থেকে শান্তি ফৌজ এন বাংলাদেশে মোতায়েন করতে। তো এই এই সমস্ত কথাগুলো মানে এরকম পরিস্থিতিতে ঠিক মানায় না। তো এখন দিনের পর দিন পরিস্থিতি ঘোরালো হয়ে উঠছে, দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার এবং দ্রুত পদক্ষেপ না নিলে ওরা আরও সব দেশের সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে অস্ত্রশস্ত্র এনে পরিস্থিতিটাকে আরও ভয়াবহ করে তুলবে। তো সেটা যাতে না হয় সেটাই কামনা করি। আর বিষয় হচ্ছে এই উপমহাদেশে, এই দক্ষিণ পূর্ব এশিয়াতে এই ধরনের এই ধরনের একটা ঘটনা এই ধরনের ঘটনা কিন্তু কখনোই ঘটেনি। বাংলাদেশ আজকে যা ঘটাতে চাইছে। তো সব মানুষকে এই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং বাংলাদেশকে সুশিক্ষা দেওয়া প্রয়োজন। নমস্কার। এই এটা বন্ধ করে দিলাম।